দূর মারা, এসব কি আর ভালো লাগে? সকাল সকাল ঘুম থেকে তুলে বল নাকি চল কাজের জন্য চ। না কামা পেয়েছে এখানে যেন। কি সুন্দর বানা ক্লাবে কাজকর্ম করছিলাম, আর বাড়িতে খাওয়া দাওয়া করে ঘোরাঘুরি করছিলাম, সহ্য হলো না আমার বাপের। ওই এলো মূর্তিমান শয়তান।
কি রে মারা, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন পর্যন্ত কি করছিস? অফিসে যাসনিস কেন? চল অফিস চল, গিয়ে দেখি বন্ধুকে বলে কিছু হয় কি না।
না বাল, আমি অফিসে যাবো না।
যাবি না মানে? যাবি না মানে?
তুমি আমার গায়ে হাত তুললে?
বেশ করেছি। আর আমরা মাল শালা কাজে যাওয়ার নাম নেই, শুধু বসে বসে ঘুরপাক খাবে আর বসে বসে ঘরে অন্ন ধ্বংস করবে। আরে হাবলু, হাবলু।
এ মারা, কে এটা? আর হাবলু বলে কাকে ডাকছে অফিসে এসে?
কে রে আমার অফিসে এসে আমার ডাক নাম ধরে ডাকছে?
এ মারা, এ আমাদের বসের নাম হাবলু।
এ বালগুনো, হাসি বন্ধ করে নিজের কাজ কর, নাহলে হাফ স্যালারি কেটে নেবো। আর কে তুই? তুই আমার নাম ধরে ডাকছিস কেন?
আরে হাবলু, আমি কলু রে, কলু, তোর বাচ্চাবেলাকার বন্ধু।
আরে কলু যে, আমি তো তোকে চিনতেই পারিনি, আগে বলবি তো। তা বলে তুই আমার এইভাবে নাম ধরে ডাকবি, বাচ্চাবেলাকার নাম? এ অফিসের আমার তো সম্মান আছে নাকি? আমি এই অফিসের বস বলে কথা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোকে আর ডাক নাম তো ডাকবো না।
তা বল, আমার এখানে কি মনে করে? পথ ভুলে এসে গেছিস নাকি?
না রে, পথ ভুলে আসিনি, এই একটু দরকার ছিল। এ আমার ছেলের কোনো কাজ টাজ পাচ্ছে না, একটা কাজটা দে না, একটা কাজ দে না তোর কোম্পানিতে। ও খুব ভালো কাজ করে, ও খুব ভালো ছেলে, সব কাজ পারে, সব কাজ।
এ মারা, এ বলে কি? এই কলু আমার সারা জীবন ধরে জীবনটা নষ্ট করে এলো, এরপরে ছেলেকে পাঠাচ্ছে, এবারে ওর ছেলে আমার জীবন নষ্ট করবে। না, এটা কিছুতেই হতে পারে না, ওকে আমি কাজ দেবোই না, এই কোম্পানিতে মোটেই দেবো না, আর অন্য কোম্পানিতেও দেবো না। আর অন্য কোম্পানির সব মালিককে বলে রাখবো একে যেন কাজ না দেয়।
কি হলো ভাই, কিছু তো বল, এ বিড়বিড় করে কি সব বলছিস?
আরে না না, কিচ্ছু না, কিচ্ছু ভাবিনি, কিচ্ছু বলিনি। আমি দেখছিলাম কোনো কোম্পানিতে কাজ টাজ ফাঁকা আছে কি না। ভাই, কোম্পানি এখন যা অবস্থা, এখন আরও 50 জন লোককে ছাঁটাই করতে পারলে বাঁচি। একদম ভিখারির মতো অবস্থা ভাই, ভিখারির মতো।
এ মা, এ স্যার তো শুধু ঝটকার পর ঝটকা দিয়ে যাচ্ছে। এবছরই তো কোম্পানি সব থেকে বেশি লাভ হয়েছে, আর এবছর কোম্পানিতে রিকোয়ারমেন্টও আছে, এখনও 100 জন লোককে নেবে। খালি মিথ্যে কথা বলছে কেন? যাক গে মারা, অফিসার লোক যা খুশি করে করুক, আমার কি, আমি নিজের কাজ করি। নাহলে কোথায় আমার কোম্পানির চক্করে আমার নিজের কাজ চলে যাবে।
এ ভাই, তাহলে কি কাজ হবে না?
বড় আশা করে এসছিলাম রে, ভাবলাম তোর কাছেই হবে।
বাঁচা গেল মারা, কাজ হবে না মানে আমার কাজ করতে হবে না।
আরে ভাই কলু, চিন্তা করছিস কেন? আর মাস তিনেক পরে এসে যোগাযোগ করিস, হলেও হতে পারে।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
চলো বাবা চলো, আমরা এবার বাড়ি যাই, আর কাজ খুঁজতে হবে না।
আচ্ছা চল।
দূর বাল, কোম্পানি থেকে তাড়িয়ে দিয়েছে তাও হয়নি, এসছে ক্যাফেতে কাজ খুঁজতে।
এ বালু, বালু।
আরে কলুদা যে, আজ এখানে কি মনে করে?
আরে ভাই, তোর এখানে কোনো কাজ হবে আমার ছেলেটার জন্য?
আরে ভাই তুই কি বলছিস, তোর ছেলের জন্য এখানে কাজ করছিস?
হ্যাঁ ভাই, দেখ না একটু চেষ্টা করে কাজটা হয় কি না।
আরে ভাই আমার এই ছোট ক্যাফে, এখানে অত লোকের দরকার নেই, আর আগে থেকে সব লোকজনও আছে। বাট তুই এত করে বলছিস যখন, একটা কাজ হতে পারে, ওই ডিশ থালা মাজার।
এ মারা, এ বলে কি, আমি নাকি ডিশতলা মাজার কাজ করবো? আমি এখান থেকে মারা কেটে পড়ি টুক করে।
ভাই তুই বড় সাহায্য করলি আমার। এই ছেলেটা কোনো কাজ করে না, শুধু ঘুরপাক খায়, যদি এটা কিছু করে। কি রে poltu, কাজ করবি তো? কি হলো, কোনো আওয়াজ আসছে না কেন? এই এ কি হলো, মালটা কোথায় গেল? দাঁড়া বাড়ি যাই, তারপর হচ্ছে পিঠে ছাল তুলবো আজ। ভাই তুই চিন্তা করিস না, আমি বাড়িতে গিয়ে আমার ছেলেকে পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর সঙ্গে আমার পরে দেখা হচ্ছে, ওকে?
আচ্ছা ঠিক আছে ভাই।
এই যে ছেলেকে নিয়ে কাজ দেখতে গেলে তারপর থেকে এসে এত রেগে মেগে বসে আছো কেন? কি হয়েছে, ছেলের কাজ হয়নি নাকি?
হ্যাঁ কাজ তো হয়েছিল, কিন্তু তোমার ছেলে করেনি। সেই যে তখন পালিয়ে গেল, তারপর থেকে এখনো বাড়ি ফেরেনি। মালটা গেল কোথায়? আসুক আজ বাড়িতে।
এ কি বলছো তুমি, ছেলে কাজের নাম শুনে পালিয়ে গেছে?
হ্যাঁ তাই তো বলছি, কথা কানে ঢুকছে না নাকি?
হ্যাঁ কথা তো কানে ঢুকছে, কিন্তু বিশ্বাস হচ্ছে না।
তোমার ছেলে বাড়িতে আসুক, সব বিশ্বাস হয়ে যাবে।
মা, ও মা, কিছু খেতে দাও, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ বস, খেতে দিচ্ছি।
না, ওকে কিচ্ছু খেতে দেবে না।
এ মারা, বাবা এখানে বসে আছে, তাহলে গেল মনে আমার খাওয়া দাওয়া সব।
যতক্ষণ না তুই কাজে হ্যাঁ বলছিস, তুই কোনো খাওয়া দাওয়া পাবি না। আর না হলে অন্য কোথাও ভালো কাজ দেখে নে।
কি, আমি ওই ডিশতলা মাঝে কাজ করবো? আমার কোনো মান সম্মান নেই? ওই বালের কাজ আমি কেন করবো?
আমারও নাম poltu, ওইসব কাজ আমি করি না।
ওইসব কাজ করিস না মানে? তুই একবার কত কি কাজ করিস, শালা সারাদিন টোটো করে ঘুরে বেড়ায়।
বাল ছিঁড়ে যাও, আর ওর থেকে ভালো কাজ করবো। আর যদি এখানে কাজ না পাই বাইরে বিদেশ চলে যাব।
তাই যা, গিয়ে আমাকে উদ্ধার কর।
আচ্ছা ঠিক আছে, আমি এই চলে যাচ্ছি। যদি কাজ না পাই আর আসবো না বাড়িতে।
poltu, এই রাগ করে যাস না বাবা, কিছু খেয়ে যা।
তুমি আর তোমার বর খাও, আমি খাবো না কিচ্ছু। সর্দারজি, সর্দারজি একটা সাহায্য করবে?
হ্যাঁ বল বাবা, কি হয়েছে?
সর্দারজি আমাকে একটা কাজ দেবেন এই জুতো দোকানে?
কেন বাবা, তুই কাজ নিয়ে কি করবি?
সর্দারজি কোনো কাজ করি না বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, খেতেও দেয়নি।
আহারে, আচ্ছা তুই আজ থেকে কাজে লেগে পড়, লোক এলে জুতো দেখাবি।
ঠিক আছে সর্দার, ঠিক আছে, সবাই এলে আমি জুতো দেখাবো।
আরে কাস্টমার এলে যেন তুই তোর জুতো দেখাস না, দোকানের জুতোগুলো দেখাবি।
আরে ঠিক আছে সর্দারজি, ঠিক আছে, অত চিন্তা করতে হবে না, লোক এলে আমি ঠিক দেখিয়ে দেবো। যাও সর্দারজি, এখন গিয়ে বিশ্রাম নাও, আমি দেখে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ও আমার জুতো আজ তোদের বিক্রি করব। ও এখানে খুব ভালো ভালো জুতো আছে, ব্র্যান্ডের ব্র্যান্ডের জুতো আছে, বিক্রি করতে পারলে দারুণ লাভ। ও দাদা, ভালো জুতো হবে জুতো? হ্যাঁ হবে। কী ধরনের জুতো লাগবে বলুন? দাদা একটু ভালো দেখে বুট দেখান না। আচ্ছা দেখাচ্ছি। দাদা এই নিন জুতো, হেভি জুতো দাদা, পুরো তুলোর মতো নরম, হাত দিলেই মনে হয় বারবার পরি। কই দেখি, দাও দাও। বাহ খুব ভালো জুতো তো। এটা কি কোম্পানির জুতো? দাদা এটা আদর কোম্পানির, এই জুতো পরলেই কচি কচি মেয়েরা আসবে কাছে আদর করতে। এ কি বলছো দাদা, সত্যি সত্যি মেয়েরা আসবে? হ্যাঁ দাদা, আমি একদম সত্যি বলছি। আচ্ছা দাদা ঠিক আছে, তাহলে এটা প্যাক করে দিন। দাদা ক নাম্বার প্যাক করবো, 4 না 6? 4 না 6 মানে? আমার তো 1 নাম্বার জুতো লাগবে। 1 নাম্বার মানে? ইয়ার কি পেয়েছো নাকি? বড়দের জুতো দেখে এখন বাচ্চাদের জুতো চাইছো? এ বানা বেশি কথা বলবি না, জুতো দিবি দে, নাহলে বাদ দে। না এই জুতোর কোনো 1 নাম্বার হয় না, হলেও দেবো না, তুই মানে পালা এখান থেকে।
এই poltu, কি হচ্ছে এখানে? এই তুই তাড়াচ্ছিস কেন খরিদ্দারকে?
দেখুন না স্যার, তখন থেকে সে বেয়াদবি করছে, মোটে জুতো কেনার নাম নেই, শুধু জুতো দেখছে আর ঢামনা মারছে।
তা বলি তুই এটা খরিদ্দারের সঙ্গে এইভাবে ব্যবহার করবি? তোরা কাজে থাকতে হবে না, বেরিয়ে যা এখান থেকে।
বালের কাজ মারা, দরকার নেই এরকম কাজে, দূর হ এখান থেকে। এই রইলো তোর জুতো, আমি চললাম। চললাম আমি এই কাজ ছেড়ে।
কি রে poltu, কাঁদছিস কেন? কি হয়েছে তোর? আরে কি হয়েছে বলবি তো, না বলে শুধু কেঁদেই যাচ্ছে।
আরে কোনো কাজকর্ম করি না বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। ওই শয়তান হারামজাদা বাপটা বলেছে যে যদি আমি বাসন মাজার কাজে যাই ওই ক্যাফেতে তাহলে ভালো, আর না হলে বাড়িতে ঢুকতে বারণ করেছে।
কি বলিস রে poltu, কাকা তোকে এরকম বলেছে?
হ্যাঁ রে, না বললে কি আমি এখানে বসে বসে কাঁদি? তারপর একটা জুতোর দোকানে কাজ করতে গিয়েছিলাম, জুতো দোকানের মালিকও আমাকে তাড়িয়ে দিয়েছে।
কি বলিস রে, এই এত বড় সাহস মালিকের যে আমাদের বালছেড়া সদস্যের গায়ে হাত দেওয়া হচ্ছে? দাঁড়া।
থাক পল্টুদা, ওসব কথা ছাড়ো, এখন কি করতে হবে সেটা বলো, কি করে বেশি ইনকাম করা যায়?
দেখ ভাই, বড়লোক অনেকভাবে হওয়া যায়, তুই কী হবি সেটা বড় কথা।
যেমন পল্টুদা, কীভাবে হতে পারে লোকে বড় লোক?
দেখ ভাই, বড়লোক নানানভাবে হওয়া যায়। এক হচ্ছে গিয়ে তুই চুরি ডাকাতি ছিনতাইবাজ করতে পারিস, তার থেকে তুই বড়লোক হতে পারিস। দেখ ভাই, আরও অন্য পদ্ধতিতে তুই কম বড়লোক হতে পারবি, বুঝলি? তুই এখন আবার গিয়ে তুই MBA complete করে আসতে পারবি, পেরে একটা বড় পোস্ট নিয়ে চাকরি করতে পারবি।
দেখো লাটুদা, কে বানা স্কুল যাবে আবার? আমি যেতে পারবো না। তুমি তিনটে উপায়ের কথা বললে তো, তাহলে আরেকটা উপায় কী আছে সব করে বলো।
দেখ ভাই, তৃতীয় উপায় হচ্ছে গিয়ে তুই সব কাজকর্ম এখান থেকে ছেড়ে দিয়ে বিদেশ চলে যা। ওখানে গিয়ে কাজকর্ম করে ভালো পয়সা জমিয়ে এখানে চলে আয়, তখন দেখবি সবাই তোর সম্মান করছে।
বাহ লাটুদা বাহ, কি আইডিয়া দিলে। আমি এবার বাইরে চলে যাব, আর থাকবো না এখানে পড়ে।
কী রে, কোথায় যাচ্ছিস? বেঞ্চ থেকে নেমে গেলি যে?
লাট্টুদা, আমি ব্যাগ গুছাতে যাচ্ছি, কালকের মধ্যেই বেরিয়ে যাব, আর থাকবো না এখানে, বিদেশ চলে যাব।
ওরে থাম থাম, আগে তো ভিসা টিসা করতে হবে নাকি, পারমিশন তো নিতে হবে, তারপর তো বিদেশ যাবি।
হ্যাঁ তাই তো, কিন্তু সব তুমি আমার উপর ছেড়ে দাও, ও আমি দেখে নিচ্ছি। গিয়ে ভিসা অফিসে গিয়ে আমার মাথায় বন্দুক ধরে ঠিক করে নেবো। আচ্ছা আমি এখন আসছি।
poltu, তুই সত্যি সত্যি চলে যাচ্ছিস?
হ্যাঁ গো লাট্টুদা, আমার আর যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আমি যাচ্ছি এই বস্তা নিয়ে, কিন্তু আসবো স্যুট বুট পরে, ব্যাগ হাতে করে। তবে যেন তাই হয় poltu, তুই যেন ঠিক মতো ফিরে আসিস বড়লোক হয়ে। আচ্ছা আমি তবে চললাম, আমার ফ্লাইট টাইম হয়ে আসছে।
টাটা poltu, টাটা।